দুদিন গেছিলাম আপনাদের অফিস যে আমি কি হয় আমাদেরকে তেলের সঙ্গে চাউল ডাউল আটা ময়দা সুজি পলাও চাইল সাপাতা এগুলি দিতেছে তখন বলছো যে এটা লিখিত আপনাকে গেছিলাম অফিসে আপনি যে পাই না পরে আলিম বলছে এটা লিখিত লিখি দরকার আমি আবার ইয়াতে টিকি গ্রুপে গেছি আমাদের তো এই মাল লোকের মাল দিয়েছি এখন তো দোকানদাররা এগুলি অবজেকশন দিতেছে আমরা কি করবো

তাহলে যেহেতু ওই কাগজ চাচ্ছেন তাহলে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং রিসিপ্ট সহ আপনি অফিসে আসেন লিখিত স্টেটমেন্ট দেবো কি অপরাধের জরিমানা করা হলো ইউজলি এটা আমরা দিই না কি কারণে আপনাকে জরিমানা করা হলো এই স্টেটমেন্টটা আপনাকে আমরা দিব আর জরিমানা এখন বিশ হাজার টাকা এগুলো করতে পারবেন না আপনাদের ব্যাপারে এটি জোর করে দিবেন কেন উনি তেল তেল নেই চায় কথা দিবেন তা আর কি কি দেয় আটা

আর এই যে খোলা তেল কত করে বিক্রি করছেন খোলা তো এখন সয়াবিন বেসে বিক্রি বন্ধ করে দিচ্ছি গতকাল থেকে চলেন আছে না এখানে এগুলি পাম অয়েল কত করে বিক্রি করছেন

160 টাকা আমরা কিনলাম তাহলে আমরা সে কাগজ দেখেন আপনি আমরা লিখিত আপনার লিখিত আপনাদের ব্যবসায়িক আমাদের ব্যবসায় বিক্রি করবেন কি করবেন এটা আপনার ব্যক্তিগত বিক্রি করতেও না তাহলে আমি তো কালকে আমি কালকেও গেছি আজকেও গেছি

কোম্পানি আমাকে এই যে শৈশের দিয়ে রাখছে দেখেন তোম্পানি কোন কোম্পানি গেল আমি এখন লিখিত দুই দিন গেছি আমি যদি না স্যার তাহলে আমি বলতাম আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় যেমন আজকে অনুমোদন পেয়েছেন হ্যাঁ তাহলে তাই না পাইলে আমি কি করতাম স্যার ওনার ফিরে সেরে বলছি উনি তো সার না এলে আমরা এটা ইয়ে নিতে পারবো না চলেন আমি আমি যাই সরাসরি ওনার অফিসে চলেন আমি যদি মিথ্যা কথা বলি আমি সত্য কথা মিথ্যা কথার দিকে নেই আমি হচ্ছে যেটি বলতে চাচ্ছি আচ্ছা এইগুলি আমি তারে স্যার একটু আমার ঠিক আছে আপনি যা করলেন আপনার কথা আমি মানলাম স্যার

না এটা আমার নামে লিখতে পারবি না স্যার আমি যেহেতু টিকি গ্রুপের মালের প্রতিনিধি আমি টিকি গ্রুপ না আমি টাকা বিশ্বাস দিব কিন্তু টিকি গ্রুপের নামে ইয়া করতে হবে আমি এটা হে করে দেখামো আমি টিকি গ্রুপের যে যে আট টাকা লিটার বাড়াইছে হ্যাঁ এই মোস্তফা জামাল কি জানি নাম এই সেই হের হের কাছে কাগজ নিয়ে যেতাম হ্যাঁ পরেরটা লিখবো ওটা তো ওখানে হবে আপনার বক্তব্য শেষ এখন আমি উত্তর দিতে সুযোগ দিবেন আমাকে না আপনি বলে সুযোগ অবশ্যই আছে আপনি যত কথা বলেছেন আমি দুইটা পয়েন্ট পেয়েছি নাম্বার 1 সেটি হচ্ছে মৌলভী বাজার থেকে তেল কিনেন তেলের কোনো ক্যাশ মুহ দেয় না ক্রয়ের না আচ্ছা এটার সলিউশন হচ্ছে যেহেতু ক্যাশ মুহ দেয় না আপনি আপনার প্যাডে লিখিত দেন যে অমুক অমুক দোকানদার মৌলভী বাজার ঠিকানা তারা এই ভোজ্য তেলের সয়াবিন বা পাম পাকা ক্যাশ মুহ দেয় না এই কথা লিখিত দেন আমরা সলিউশন দিব আমি কিন্তু কারো নাম লিখবো না এই না তাহলে আপনি যদি সহযোগিতা না করেন তাহলে আমি ধরব কাকে আকাশকে ধরব বাতাসকে লিখবো ওটা তো আমি জানি পরে কিছু প্রথম কর আচ্ছা ঠিক আছে পরে দুইটি পয়েন্ট আমি বললাম তো যে আপনি যত কথা বললেন এতক্ষণ শুনে শুনে আমি দুইটা পয়েন্ট শুধু পেয়েছি একটা হচ্ছে বাজার ব্যবসা সমিতির যেনারা তেল বিক্রি করেন তারা আপনাকে পাকা ক্যাশ মোমো দেয় না তেল বিক্রির এমনকি টিকে পরে আসেন তাহলে আপনি তো করে আপনার প্যাডে লিখিত দেন যে মৌলিবাজার অমুক প্রতিষ্ঠান সয়াবিন পাম অয়েল বিক্রি করে অথচ তারা পাকে ক্যাশ মোমো দেয় না অথবা এই চেয়ে বেশি দাম সরকার কর্তৃক নির্ধারিত দাম অপেক্ষা বেশি দামে বিক্রি করে এই কথাগুলো লিখিত দিতে হবে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব দ্বিতীয় পয়েন্ট আপনি বলছেন যে কে গ্রুপ আপনাকে বাধ্য করেছে এই সয়াবিন তেলের সাথে চিনি ডাল চা পাতা আটা এগুলো বিক্রি করার বাধ্য করেছেন চিনি না চিনি বাদ দিয়ে বাকিগুলো বাধ্য করতেছে নাই তো এই আমরা সামনে তো সব আচ্ছা ঠিক স্যার তাহলে টিকে গ্রুপের বিরুদ্ধে আপনি একটা লিখিত অভিযোগ দেন আমাদের কাছে যে টিকে গ্রুপ এই সয়াবিন তেলের সাথে এই পণ্য শুনেন আপনি খালি একই পয়েন্ট আছেন গেছিলেন গেছিলেন আমি তো আপনার কাছে আসছি তখন এখন যেন আপনি আপনার কাছে তো আমরা আসছি এখন লিখিত দেন যে টিকে গ্রুপ সয়াবিন তেলের সাথে এই যে আটা ময়দা চা পাতা সুজি ডাল এগুলো নিতে বাধ্য করছে লিখিত দেন আপনি লিখিত দেন এখানে দিতে পারেন অথবা আমার অফিসে যেও দিয়ে আসতে পারেন আমরা পাঁচটা পর্যন্ত তো অফিস করেই তো নয়টা থেকে পাঁচটা পর্যন্ত তখন তাদেরকে আমরা দেখবি বিষয়ে দেখবো কথা বুঝেছেন না তখন তো আমরা জরিমানা করছেন জরিমানা তো আপনি তো বাধ্য করেছেন উনি তো বললেন আপনার নাম তো কমপ্লেন দিলেন ওই ব্যবসায়ী যে তেলের সাথে এইগুলো নিতে বাধ্য করেছেন আপনাকে কিন্তু মুখোমুখি করে দিলাম তো এর তো ফ্যাক্ট আমি ওনারা পুরানা মাল পাইছে যার জন্য ওনারা করতেছে ঠিক আছে আমরা এই মাল নেবো এবং ওনারা চাপাটা বিক্রি করে এটা হলো কি জানি এই দোকানের নাম হলো ওই যে পাঙ্খ আছে না হ্যাঁ হ্যাঁ পাঙ্খ আনার টাকাটা দিয়ে দেন জরমানে টাকাটা দিয়ে দেন

আপনি এইটা লিখে দেন আমি এই টিকে গ্রুপ আমি এবার লিখিত সমস্যা নাই আমার আমি তো ব্যবসা করতে বলছি আমার তো ব্যবসা আমার যেমন অধিকার আছে আমারও তেমন অধিকার আছে

আপনার অভিযোগের ভিত্তিতে টিকি কি গ্রুপকে ধরা হবে আপনি লিখিত দেন আমরা নিচে গেলাম এখন ওই ওই প্রতিষ্ঠান যার তথ্যের ভিত্তিতে আসছে ওনার কাছে আবার যাচ্ছি